সাল উনিশশো চোদ্দো, মেক্সিকো থেকে দশ হাজার আশি কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরের একটি নির্জন প্রবাল দ্বীপ ক্লিপারটন। এই দ্বীপেই বসতি গড়েছিলেন মেক্সিকোর সেনা ও তাদের পরিবার। একশো জন পুরুষ, নারী ও শিশু মিলে দুশো তিরিশ জন। দ্বীপটি আয়তনে মাত্র থ্রি পয়েন্ট ফোর বর্গমাইল। নারকেল গাছ আর কিছু লতা জাতীয় গাছ ও উজ্জ্বল কমলা রঙের কাঁকড়া আর সামুদ্রিক পাখি ছাড়া কিছুই ছিল না এই দ্বীপটিতে। দুশো তিরিশ জনের নেতৃত্বে ছিলেন একজন শাস্তিপ্রাপ্ত সেনা অফিসার ক্যাপ্টেন র্যামন অর্নাল্ড। প্রতি দুই মাসে একবার মেক্সিকো থেকে জাহাজ করে খাবার, ওষুধ, আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আসতো নিয়ম করেই। সব কিছু স্বাভাবিক চলছিল। এর এক বছর পরেই মেক্সিকোতে শুরু হয় বিপ্লব, যার ফলে দ্বীপে জাহাজ আসা বন্ধ হয়ে যায়। তার ফলে নেমে আসে এক কালো অধ্যায়। ফুরিয়ে আসছিল রেশন। নির্জন দ্বীপে বেঁচে থাকা এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো সবার কাছে। ধীরে ধীরে স্করভি ও রিকেটাসের মতো রোগ ছড়াতে থাকলো, আর রোগে দিন দিন মৃত্যুর সংখ্যা বাড়তে শুরু করলো। ক্যাপ্টেন র্যামন অর্নাল্ডো মৃত্যুবরণ করলেন। কঠোর লড়াইয়ে বেঁচেছিলেন কেবল পনেরো নারী ও এক পুরুষ, ভিক্টোরিয়া আলভারেজ, যিনি লাইট হাউসের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। তিনি নিজেকে ঘোষণা করলেন ক্লিপারটনের রাজা, হয়ে উঠলেন হিংস্র। ইচ্ছার বিরুদ্ধে শুরু করলেন নারীদেরকে ধর্ষণ। আদেশ অমান্য করলেই চলত শারীরিক ও মানসিক অত্যাচার, এমনকি হত্যা করতেও দ্বিধাবোধ করতেন না। এইভাবেই চলতে থাকলো বেশ কিছু বছর। কিন্তু কিছু কিছু নারী অতিষ্ঠ হয়ে এক ঝড়ের রাতে ভিক্টোরিয়ান আলভারেজকে হত্যা করেন। কিছুদিন পরেই ঘটে এক অলৌকিক ঘটনা। উনিশশো সতেরো সালে মার্কিন সেনাবাহিনীর জাহাজ দ্বীপের পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পেলেন এক নারীকে। উদ্ধার করে নাম জানতে পারলেন আলিসিয়া অর্নাল্ড। বয়স উনত্রিশ, কিন্তু বয়সের ছাপ পড়েছিল চল্লিশ বছরের এক বৃদ্ধার মতো। মার্কিন সেনাবাহিনীর শেষ নারী হিসেবে চিহ্নিত করে এই দ্বীপে। আজ এই ক্লিপারটন দ্বীপ জনশূন্য, কিন্তু এর মাটি বাতাস সাক্ষী হয়ে আছে নারীর চিৎকার ও শিশুদের কান্না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।